2024-এ 30টি আসন নিতে পারলে 2025-এ বিধানসভা ভেঙে দিতে হবে, এটাই টার্গেট। নির্বাচনী সভা থেকে বললেন bangaon বিজেপির প্রার্থী santonu thakur. bangaon Chandpara সভা থেকে santonu thakur বলেন, এটাই মোদিজির গ্যারেন্টি। বক্তব্য রাখতে গিয়ে সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানান তিনি।
যদি আমরা 30টা সিট পশ্চিমবঙ্গ থেকে জিতি, আগামী 25-এর মধ্যে ওদের সরকার পড়ে যাবে, এটা মাননীয় প্রধানমন্ত্রী গ্যারান্টি। যে সিএ নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো মুখ খুলেছেন, যে একজন বলছেন, ভাইপো বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার বলতে কোনো রকম দ্বিধা হয় না, আমি ভাইপো টাইপো ওই হিসেব করে বলি না, ঠিক আছে, আমি ওকে নাম ধরে বলছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বলছে যে যদি এনআরসি না হয় তাহলে আমি সিএ কে সমর্থন করতে পারি। আর তার পিসিমণি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সে বলছেন যে নিঃশর্ত নাগরিকত্ব দিলে আমি সঙ্গে আছি, আরেকবার সাধিলে খাইতে আসিব, এইরকম অবস্থা হয়েছে। সিএ নিয়ে মুখ থুবড়ে পড়েছে বাংলায় টিএমসি।